কি করো তুমি আম্মা?
এটা হচ্ছে আমাদের রুমটা। আমি কালকে রাতে ভালো মতো তখন দেখাইনি। আমাদের রুমটা কিন্তু একদম পুরো একটা স্টুডিও।
ইয়ে টেবিলটায় বসে খাবো, চলো।
আসসালামু আলাইকুম everyone, welcome to Nishi's Nest. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের এই ভিডিওটা আমাদের ঈদের সময়ের ভিডিও। কোরবানি ঈদের পরের দিন যে আমরা ঘুরতে চলে এসেছিলাম, আপনাদের ঈদের ভ্লগটা যদি মনে থাকে বা ওই ভ্লগটা দেখলে বুঝতে পারবেন আমি এই বাসাটার একটা হোম ট্যুরও দিয়েছিলাম। তো এটা ছিল সেই ভ্লগেরই কন্টিনিউয়েশন, এতদিন পরে আমি আপলোড করছি। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যাই হোক, আমরা একটা ক্যাবিন ভাড়া করেছিলাম, ওখানে এসেছি। এখান থেকে সকালের ভিউটা আপনাদের সাথে শেয়ার করছি। এটা ছিল ডেকে, খুবই সুন্দর লাগছিল সকালটা।
কি করো তুমি আম্মা? হাত দাও, হাত দাও। কি করে এলি? Elnaz, bye bye, tata tata, bye. অনেক
ওইখানে গিয়ে এলনাস প্রথম সিঁড়ি দিয়ে উঠেছিল, মানে বাসাটা ছিল ডুপ্লেক্স টাইপের। আমার একদমই মনে পড়ছে না আমি এটার ট্যুর আপনাদের সাথে শেয়ার করেছিলাম কিনা, তবে আমার মনে আছে আমি রেকর্ড করেছিলাম, বাট এখন আমি সেই রেকর্ডিং খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, এটা ছিল একটা উডের কেবিন, বিশাল বড় একটা বাসা। আর এই পিয়ানোটা সবাই খুব এনজয় করে বাজিয়েছিল।
ইয়ে হইছে তো, সুন্দর হইছে,
আমি আবার করবো, আমি আবার।
সুন্দর হইছে। দুপুরের খাবার হচ্ছে মাছ আর কলিজা ভুনা। এটার মধ্যে কি?
ও, এটা হচ্ছে আলু দিয়ে ছোট মাছ, ওখানে ভাত, আর এই যে কলিজা গরমে হইতেছে। এমিলি এই যে খাবার শেষ করে ফেলতেছে গুড গার্লের মতো। আমি ওদের জন্য একটু তরকারি রান্না করে নিয়ে এসেছিলাম, ওটা দিয়ে খাচ্ছে। কারে গো? ওই যে আমি একটু চিকেন রান্না করে নিয়ে এসেছিলাম ওদের জন্য, ওটা দিয়ে খাচ্ছে। ছোট মাছ এমিলিয়া খাবে না, আর আমিও বেছে বেছে খাওয়ানো একটু ইয়ে। নো চিকেন। এটা হচ্ছে আমাদের রুমটা। আমি কালকে রাতে ভালো মতো তখন দেখাইনি। আমাদের রুমটা কিন্তু একদম পুরো একটা স্টুডিও অ্যাপার্টমেন্টের মতো। এই যে এদিক দিয়ে দেখলে, এদিক দিয়ে আবার একটা এক্সিটও আছে, মানে চাইলে আলাদাভাবে এই এক্সিটটাও ইউজ করা যাবে। এই যে গাড়ি রেখে মেইন বাসার এক্সিটটা মানে এন্ট্রিটা এদিকে, আমাদেরটা চাইলে এদিক দিয়ে যে ঢুকে। তারপরে এই তো কিচেন, কিচেনে সবই আছে মোটামুটি, একটা ফ্রিজ, ওভেন, ইলেকট্রিক ওভেন, যদিও এগুলো কিছু ইউজ হয় না because আমাদের মেইন কিচেনেই সব খাবার দাবার সব কিছু। আর <clears throat> এই হলো আমি কাউন্টার টপের মধ্যে এই জন্য আমাদের লাগেজটাকে সব রেখেছি যাতে নিতে ইজি হয়। এটা ছিল একটা sofa, sofa cum bed, because এই সোফাটা মানে এই বেডটা এত উঁচু, অ্যামেলিয়া শোয়াটা রিস্কি। তো অ্যামেলিয়া ওর বাবা এটাতে ঘুমাইছে, আমি এলনাসকে নিয়ে এটাতে ছিলাম একদম। তাও আমি ভয় পাচ্ছিলাম এলনাস যদি আবার পড়ে টরে যায়। সো এই আর কি, এই পাশ দিয়ে হচ্ছে একটা ক্লজেট, এদিকে একটা ওয়াশরুম। এই তো টোটাল রুমটা। রুমটা আমার কাছে ভালোই লাগছে, বাট এই জিনিসগুলো আমার এত ভয় লাগে, এগুলো দেখলে মনে হয় কি রাতের বেলা যদি আবার এগুলো মানে একদম রিয়েল, আর মনে হচ্ছে তাকায় আছে আমার দিকে, আল্লাহ। আর মাথার মধ্যে এরকম একটা ফিশ হ্যাং করতেছে, এই যে কি উইয়ার্ড। ওদের গায়ের মধ্যে একদম মানে রিয়েলগুলো ধরলে যেরকম নরম লাগে একদম ওরকম। রাতের বেলা আসলে এই এত জীবজন্তুর সাথে ঘুমানো, ওই যে ওখানে একটা আছে, একটু ভয়ও লাগছিল রাতে, এই আর কি। এই টেলিফোনটা খুব ভালো লাগছে আমার, সুন্দর ডেকোরেশন। তো এই আর কি, এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া শেষ করলাম, এবার হচ্ছে রেডি হবো, এই জন্য রুমে আসছি। আজকে ইনশাল্লাহ প্রথম দিনে Burney falls যাব, এখন রেডি হয়ে বেরোবো।
উড।
এই যে আমরা বের হয়ে গেছি, এলনাজ, অ্যামেলিয়া।
এই লগগুলো হ্যাক করে এবারে বানাইছে।
আজকে ওয়েদার হচ্ছে 99, একদম ক্যাম্পিং এ যেরকম ছিল, হ্যাঁ তার থেকে খারাপ, ওইরকমই তো 99 ছিল, অবস্থা খুবই খারাপ।
তার চেয়ে খারাপ, তার চেয়ে না, তার মতো, হ্যাঁ এটা।
তাও ওই দিন তো বাইরে থাকা লাগছে, এখন হচ্ছে ঘরে এসির মধ্যে ছিলাম এই জন্য বুঝি নাই, বাট একদম বের হওয়ার সাথে সাথে মনে হচ্ছে পুরো জ্বলে যেতেছে।
আর আমি কিছু বলি,
বলো
এখন জানো কি দিয়ে আমাদের তেলগুলো বানাইছে?
কি দিয়ে বানাইছে স্টেয়ার? উড দিয়ে, লগ, উড লগ গুলো হাফ করে করে আমাদের লজের ইয়েগুলো বানাইছে, সিঁড়িগুলো বানাইছে, ওটা বলতেছে।
লগগুলো হ্যাক করে বানাইছে, সিঁড়িগুলো বানাইছে।
এখন হচ্ছে আমরা বার্নি ফলসে যাইতেছি। কতক্ষণ? 1 ঘন্টা না?
1 ঘন্টা ড্রাইভ। দেখি কি অবস্থা হয়, মানে ওখানে নাকি একটু উপরে বেয়ে ওঠা লাগবে আর কি, হাইকিং এর মতো। কত ফিট, 400 ফিটের মতো। এখন কি অবস্থা হয় দেখা লাগবে। এলনাজ, এমিলি, ওদের সবাইকে আমরা লাঞ্চ টাঞ্চ করে বের হয়েছি। এখন হচ্ছে গরমে সার্ভাইভ করতে পারলে হয় আর কি।
যাওয়ার পথে এই রাস্তাটাতে একটা ভিউ পয়েন্ট দেখে একটু দাঁড়িয়েছিলাম। আর আমার আসলে ওয়াইল্ড ফ্লাওয়ার দেখতে খুব ভালো লাগে, মানে রাস্তার পাশে ক্যালিফোর্নিয়ান বা বিভিন্ন দেশীয় যেই জংলি ফুল বলি আর কি আমরা, ওগুলো আমার মানে ভালো লাগে আর কি। ক্যালিফোর্নিয়ান যে ওয়াইল্ড ফ্লাওয়ারগুলো, এগুলো আমার কাছে সিজনাল ফ্লাওয়ার থেকেও বেশি সুন্দর লাগে। তো জায়গাটা খুবই সুন্দর ছিল। 1 ঘন্টার রাস্তা, বাট পুরোটা রাস্তায় একদম মানে সিনিক ভিউ ছিল, দেখতে দেখতে বোর হওয়ার মতো না। গরমটার কারণেই কষ্ট পাচ্ছিলাম, এছাড়া সব মিলিয়ে ভালোই লাগছিল।
এলনাজ, এলনাজ, আমরা চলে আসছি। আমার উল্টা হয়েছে, পিছনে যাবে এটা। হ্যাঁ, এই যে, শক্তটা সামনে হবে।
শক্ত
এলনাজ হ্যালো বলো, হ্যালো। এই যে ক্যামেরাকে বলো হাই, হাই বলো। এই দুষ্টু মেয়ে। আমরা চলে আসছি পার্কিং এ, যে গাড়ি রাখলাম। এখন সত্যি কথা বলতে আমার বাইরে নামতে ইচ্ছা করতেছে না, এত গরম লাগতেছে। যেটা বললাম 100 বাইরে টেম্পারেচার। বাংলাদেশে কত হবে এটা? 40 প্লাস সেলসিয়াস যদি বলি। বাট বাংলাদেশের গরম এত কষ্ট লাগে না, মানে এখানে একদম লিটারালি মনে হচ্ছে আমি আগুনের উপর দাঁড়াইছি, চামড়ার সাথে সাথে পুড়ে যায় এরকম। ওদেরকে সানস্ক্রিন দিয়ে দিচ্ছি, আমি দিলাম। আম্মু don't touch it. So এই আর কি।
I'm gonna get some electricity. But how do you finish them all?
অবশেষে পৌঁছে গেছি বহুকাঙ্ক্ষিত বার্নি ফলসে। আসার পরপরই ফলের শব্দটা শুনে মানে মনে হচ্ছিল যে প্রাণটা জুড়িয়ে যাচ্ছে। উপরে অনেক গরম, বাট যত বেশি পানির কাছে যাচ্ছিলাম তত বেশি প্রশান্তি লাগছিল। আর সত্যি কথা বলতে অনেক বেশি সুন্দর। তো আমরা এই যে একটু হাইক করে মানে নিচে নামতে হয় আর কি, ওঠা নামাটা একটু কষ্ট বাচ্চাদের নিয়ে, বাট তারপরেও আমি বলবো 100% ওয়ার্থ it. এত সুন্দর আল্লাহর সৃষ্টি, সুবহানাল্লাহ।
তুলুক আগে। এলি, এই চিল্লাও কেন তোমরা?
হাই দাও, হাই।
ফলে থাকার পুরোটা টাইমই আমি কোনো ভয়েস ওভার ইচ্ছা করে দিইনি, আপনারা শব্দ শুনে বা দেখেই বুঝতে পারছেন। আমি চাচ্ছিলাম পানির শব্দটা, ভয়েসটা র রাখতে, এই জন্য একটু ক্লামজি ভিডিও হলেও আমি চেষ্টা করেছি আপনাদের সাথে মানে শেয়ার করার। আর এটাই আসলে মেমোরি, নিজের জন্য হলেও রাখা। তো ওখান থেকে আমরা এই যে বিকালের দিকে এখন বাসার দিকে যাচ্ছি। আজকে আর অন্য কোথাও প্ল্যান নেই, প্ল্যান ছিল আজকে অন্য একটা, বাট সেটা ইনশাল্লাহ কালকে যখন ব্যাক করব ওদিক ঘুরে তারপরে যাব। বাট এখন হচ্ছে ডিরেক্ট বাসায় যাচ্ছি, সন্ধ্যা হয়ে যাচ্ছে। ফলের টাইমটাই সবাই খুব এনজয় করেছিল আসলে, সারাদিন মানে এত গরম লাগছিল, ওখানে বসে সবার আরাম লাগছিল আর কি। এই তো এখন প্ল্যান হচ্ছে বাসায় যাওয়া, বাসায় গিয়ে ডিনার।
ইয়ে!
আমরা এখানে বেশ কয়েকটা ফ্যামিলি মিলে এসেছিলাম, তো এয়ারবিএনবি নেওয়া হয়েছিল দুইটা, একটাতে সুইমিং পুল ছিল, আমাদেরটা ছিল ক্যাবিনের মতো। তো সবাই মিলে আবার এই পাশেটাতে এসেছি। রাতের বেলা খাওয়া দাওয়া করে এখানে এসে চা খাবো আর কি। বাচ্চারা সুইমিং পুলে নামার জন্য বায়না করছিল। সারাদিন আসলে ওদের তেমন অ্যাক্টিভিটি হয়নি, ফলে গিয়ে তো বাচ্চারা বসে মানে এনজয় করেছে, বাট বাচ্চাদের তো আসলে একটু খেলাধুলা বা এরকম অ্যাক্টিভিটি বেশি পছন্দ।
এলি আসো আসো। Wow, Eli swimming.
হ্যাঁ, এখন মজা পাইছে, এখন মজা পাইছে। এই তো ছেলেরা বাচ্চারা পানিতে নেমেছিল, তারপরে আমরা এই যে পাশে চা বানালাম, এখন হচ্ছে বসে বসে আমরা চা খাবো। আর এই তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করব। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যারা আমার ভিডিওগুলোতে কমেন্ট করে প্রতিদিন বলেন আপু রেগুলার হও রেগুলার হও, তাদের জন্য বলবো আমি সরি, আসলে রেগুলার হতে পারি না, বাট ইনশাআল্লাহ চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।